আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আসলে মাথার চুল ফালাই দিছি গরমে, মাথার চুল ফালাই দিয়ে এখন আমি নেড়া হয়ে গেছি। যাই হোক, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মার্কেটে ঘুরতে আসলাম, মার্কেটে কেনাকাটা কিছু ছিল, তাই সেই উপলক্ষে আসলাম। মোবাইলের ডিসপ্লেটা বাদ হয়ে গেছিলো তো পইরা হাতে থেকে, তাই সেটা সারতে মার্কেটে চলে আসলাম। সেই হিসাবে মার্কেটটা খুব ভ্রমণ করা হলো, বিনে খরচে ভ্রমণ। তা সেটা কে ছাড়ে, আমার সামনে খালা হাঁটতে আছে, সে আসলে ময়লা কুড়াইয়ে নেয়, এসে কুড়াইয়ে সেগুলো বিক্রি করে। যাই হোক, যার যার কর্ম তার কাছে অনেক কিছু, কর্ম সবার জন্য সমান। আপনারা মার্কেটে আসতে পারেন, রমজান উপলক্ষে ঘুরতে পারেন। আসলে রমজানে যে আপনারা ঈদে রমজানে যে ঘুরতে আসবেন রোজা রেখে, খুবই কষ্ট হবে আপনাদের। যদি আপনি কষ্ট সহ্য করতে পারেন রোজা থেকে, তাহলে আসতে পারেন ঘুরতে বলে মার্কেটে। আসলে মার্কেটে আসলে ঘুরতে খুবই কষ্টকর একটা জিনিস। মার্কেটে দেখেন কত সুন্দর শার্ট টার্ট সাজাই রাখছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনারা ঈদে কেনাকাটা করুন খুব আরামসে ফ্যামিলি নিয়ে। দেখেন ভাই আবার বসে আছে, আমাকে ডাকতেছে, ভাই কিনতে আসেন, কিনতে আসেন, ঘড়ি লাগে, চশমা লাগে, কোনটা লাগে কিনে। ভাই আসলে আমি তো কিছু কিনবো না, আমি আসলে দেখতে আসছি, আমি দেখার কাস্টমার, দেখা কাস্টমার, আমি তো আর কেনা কাস্টমার না। কারণ আমার কাছে সেরকম একটা অ্যামাউন্টও নাই যে আমি কিনবো, কারণ আমি খুব অভাবী মানুষ। আপনাদের দোয়া আল্লাহর রহমতে সামনের দিকে কেনার কোনো সুযোগ হয় কিনবো। তাই আশা করি আপনাদের দোয়ায় ভালো থাকবো আশা ভবিষ্যতে। যাই হোক, আপনাদেরকে খুবই, আসলে মার্কেটে ঘুরতে গেলে খুবই রং বেরঙের পোশাক, রং বেরঙের জিনিস দেখলে মাথা ঘুরে যায়। একটা কথায় আছে না, শহরে আইসে আমার রং বেরঙের বাতি দেখে নয়ন জুড়াইছে, তো সেরকম আমার অবস্থা। এখন চট্টগ্রাম শহরে এসে রং বেরঙের বাতি দেখে মাথা নষ্ট, মাথা নষ্ট করে লাভ নাই, সব কিছু মাথা ঠিক করে দেখতে হবে। হ্যাঁ, সেরকম দেখতেছি ভাই মোবাইল টিপতেছে কোনো দিকে না তাকাইয়া। যাই হোক, সামনের দিকে যাচ্ছি, যাচ্ছি, যাবো, এভাবেই দেখবো, দেখতে থাকবো। এবারে ঢুকবো মোবাইল মার্কেট এলাকায়, মোবাইল মার্কেট এলাকায় ঢুকবো। এখানে একটা হাজিরা খাতা নেওয়ার জন্য হাজিরা খাতাটা দেখবো। সেখান থেকে গোলাম রসুল মার্কেট যাব। আসলে নিউ মার্কেট থেকে গোলাম রসুল মার্কেটটা অনেক দূরত্ব, সেটা যারা চেনেন তারাই জানেন ভালো মতন। আসলে গল্লিটা খুবই একটা সরু গল্লি, এই গল্লির যেতে হয় ভাই এবারে এক হাত পাচ্ছে। যাই হোক, এই যে দেখেন গল্লিটা একেবারে সরু, দেখেন এই যে মানুষ হাঁটতেছে সামনে গল্লিটা দেখেন, এই গল্লিতে হাঁটতে, এটা হলো মোবাইল মার্কেট, চট্টগ্রাম নিউ মার্কেটের আশেপাশে এলাকায়, <coughs> রিয়াজউদ্দিন মার্কেট, আর রিয়াজউদ্দিন মার্কেটের পিছনে মোবাইল মার্কেটটা। যাক, আপনারা আসতে পারেন কেনাকাটা করতে জন্য, আপনাদের সঙ্গীকে সাথে নিয়ে আসেন, আসলে কেনাকাটা করবেন নিজের মন মতন করে। তাই সতর্ক, মোবাইল টাকা পয়সা নিয়ে সতর্ক চলাফেরা করবেন ঈদের উপলক্ষে, সেই ক্ষেত্রে বলবো, কারণ যে কোনো মুহূর্তে পকেট ফাঁকা হয়ে যেতে পারে, কারণ মামারা রাস্তাঘাটে বসে থাকে, বা ফাঁক পাইলে মাইরা দেওয়ার চিন্তায় থাকে। তা আপনারা সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আপনাদেরকে আগাম ঈদের শুভেচ্ছা রইল। ভিডিওটা কেমন হলো আপনারা লাইভ কমেন্টে জানিয়ে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর একজনকে দেখার সুযোগ করে। দেখেন মার্কেট কত সুন্দর জিনিস ভাই, থ্রি পিস, এই যে শাড়িগুলো আমার ইচ্ছে করে পরার জন্য, কিন্তু আমি তো পুরুষ মানুষ, আমি তো শাড়ি পরতে পারবো না। যাই হোক, দেখে গেলাম, আপনাদেরকে আমন্ত্রণ রইল, কিনে আসতে পারেন আপনারা ওইখান থেকে। রং বেরঙের দেখেন, রং বেরঙের কাপড় চোপড়, এই যে ড্রেসগুলো, আসলে মহিলাদের যে বিভিন্ন রকমের পোশাক, সেগুলো আমি নাম জানি না। আসলে যারা পরে বা তারা যারা কিনে সবসময় তারাই ভালো জানে, আমি কেনাকাটা করি না ভাই, এই সম্পর্কে আমার ধারণা নাই। এই দেখেন মার্কেটটা কতক্ষণ কত সুন্দর চকচকা সাজিয়ে রাখছে আপনাদের জন্য। আসলে কিন্তু আমার দেখতে ভয় লাগে, কে ভাই ঢুকলে তো দাম চাবে বেশি। যা কিনবো না, সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারাও ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লাগে। দেখেন এই যে আফা ম্যাডামেরা বসে আছে, মালার দাম জিজ্ঞাসছে। এই যে।